পড়লো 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 পড়লো
পড়তে মনে হয়, পড়তে মনে হয়।
কাকা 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 ফুল লাগিয়ে দিতেছে কাকা, ফুল লাগিয়ে।
পড়ছে,
দেখা যাক, দেখা যাক কত বড় ফুললো। ঘিরে তো দিলাম।
আল্লাহ ভরসা। হ্যাঁ,
আল্লাহ মানুষ
নদীতে কি বাটি নাই রে শাহাদাত?
হয় কাকা, নদীতে আনে বাটি, গাঙ্গে বাটি হচ্ছে
কি আছে?
না, বাদিনি শালা দৌড় মারিছে জালে।
পড়লো মাছ ঘিরা অনেক টাফ,
আর খুরুল্লো মাছ, ওরা মারাত্মক চালাক একটা মাছ।
এই জন্যই তো মনে হয় যে পড়লো মাছ। দেখলাম যে জাগ ধরে বাঁচতেছে, আবার হারাই গেল কেমনে? আর একটা জাগ ধরে আবার খেয়াও দিবা।
চলো চলো আমরা তাহলে সামনের দিকে যাই, আমরা বনের ভিতরে ঢুকি।
চলো চলো, যাওয়া যাক।
যা যাক, সব রেডি?
যা
জি, দেখা যাক যে পরবর্তীতে কি কি মাছ পাইতে পারে আমাদের বস। এখান থেকে সুন্দরবন শুরু।
কি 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 কি
তো এলাম, ফাড়া নেই।
কাঁকড়া গর্ত নাই রে?
এটা এটা
ও এইদিকে আর একটা আছে।
এসব গর্তে কি কারা থাকে না বস?
কি সব নেই
না, আমি দেখলাম পাশে একটা গর্ত। আস্তে আস্তে বেশি শব্দ করা যাবে না, কারণ সুন্দরবনের কাছে তো আশেপাশে বাঘ থাকতে পারে।
এই খালের আশেপাশে। ধরো তো আমার লুঙ্গি খুলে গেছে।
সুন্দরবনে সেই চর যাইতে চলাফেরা করে মানুষ, চলাফেরা করে একটু একটু, এই জন্য এটা একটা রাস্তার মতো নিয়ে আসে। এখানে আমাদের একটা জেলে কাকা মাছ ধরতেছে, খাল জুইরা বেদি জাল পাচ্ছে। যত মাছ আসে আসবে প্রায় সব মাছ আটকা পড়ে যায় এতে।
মামা জাল উঠাবেন কখন? না জাল উঠাবেন কোন সময়?
হুম।
দাঁড়া দাঁড়া, দেই দেই খাবার তোমার একটা খাওয়া দিবি দেই। ওই যে ওটা সুন্দর আছে কিছু।
ভাই সকল অডিয়েন্স ভাই ব্রাদার দেখাই দেন যে সুন্দরবনের মাছের মাছ যেরকম হয় সেরকম বাঘেরও ভয় আছে। এরকম কোন বন থেকে কখন বাঘ চলে আসে তা কিন্তু দেখা যায় না সচরাচর, হঠাৎ আক্রমণ করে বসে।
হুম আসলে কারণ হচ্ছে,
একটা মিনি খালের গোড়ায় বস খেয়াও দিল, দেখা যাক। আর এগুলো ওরা গাছ সব, এখানে সুন্দরবনে ওরা ফলও আছে।
আচ্ছা মধু বানাতে হয় কিভাবে সৌরভ তুই কি জানিস? যে কেওড়া গাছের ওই যে দিয়ে না উড়া গাছে ফুল দিয়ে,
না ভাই, এটা আমার জানা নেই, এটা বাপ দাদারা জানে, জানতো ভালো করে।
আর ফুল দিয়ে কিন্তু আমি পারি মধু বানাইতে।
আপনি পারেন?
হুম
কিন্তু আমি জানি না, আমি কখন দেখি না এটা বানায় কি করে।
একটা ডগরা মাছ,
বেলে মাছ।
বেলে মাছ,
ছোটবেলায় দেখছি যে এই ফুল নিয়ে আমাদের ছোট যারা গাছ নিচ্ছে আমরা দেখতাম যে পানিতে ভিজিয়ে রাখতো,
হ্যাঁ হ্যাঁ ঠিক, পানিতে ভিজাই রাখে, হ্যাঁ পানিতে ভিজাই ফুল এল দিয়ে মধু বের করে।
তাহলে কি মিষ্টি হয়ে যায় মধু। এই যে এই পাশে একটা বাইলা মাছের বাচ্চা পাচ্ছে,
আর বাড়লে মাছ
চিংড়ি মাছ দেখা যাচ্ছে, চিংড়ি মাছ কই?
নাই। এখন আমরা চলে যাবো ভিতরে।